এখন জীবনের আমি পরিবারের দ্বারা যাইতে চাই, আমার ভাইয়ের দ্বারা যাইতে চাই, ভাইয়ের দেখতে চাই।
ভাইয়ের নাম কি, বোনের নাম কি?
আব্দুল গনি, বোনের নাম মজিনা খাতুন। আমার বাড়ি হয়েছে ঢাকা Narsingdi Gazipur।
Child and old age care, এখানে আশ্রিত প্রত্যেক বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশু, প্রত্যেকের জীবনেই একটি ইচ্ছে, সেটি হলো নিজ পরিবারের কাছে ফিরে যাওয়া, আত্মীয় স্বজনদের খুঁজে পাওয়া এবং জীবনের শেষ সময়টা বা বাকি সময়টা তাদের সাথে কাটানো। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এই বৃদ্ধা মা, তার কাছ থেকে আমরা একটু শুনবো তার জীবনে কি ইচ্ছে রয়েছে, তার বাড়ি কোথায়, সে কেন এই বৃদ্ধাশ্রমে আছে। আন্টি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম রহিমা বেগম।
আপনি এখানে কেন?
এখানে বাবা অসরত দিছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে ঢাকা নরসিংদী গাজীপুর।
মানুষের জীবনে অনেক ইচ্ছে থাকে। আমার যে বয়স, আমার আমার হয়তো অনেক ইচ্ছে, আমি এটা চাই ওটা চাই।
হ্যাঁ।
আপনি এখন এই বয়সে এসে আপনার এখন জীবনে ইচ্ছেটা কি?
এখন জীবনের আমি পরিবারের দ্বারা যাইতে চাই, আমার ভাইয়ের দ্বারা যাইতে চাই, ভাইয়ের দেখতে চাই।
আপনি কি বিয়ে করেছিলেন?
বিয়ে তো করছিলাম, এক ছেলে এক মাই হয়েছে, মারা গেছে। তার সাথে জামি পোলার বাপও মারা গেল। এই আমি আছি একা।
আপনি একা? আপনার পরিবারে কেউ নাই?
আমার পরিবার আমার পরিবার আছে,
তারা কোথায় আছে এখন?
সেই দেশে আছে।
তাদের কাছে যেতে চান?
আর তার কাছে যাইতে চাই, আমি দেখতে চাই।
আপনার পরিবারে কে কে আছে?
আমার দুই ভাই আছে, আমার এক বোন আছে।
ভাইয়ের নাম কি, বোনের নাম কি?
আব্দুল গনি, বোনের নাম মজিনা খাতুন।
সে আপনার আপন ভাই?
না, এই আপন ভাই মারা গেছিল, একজন আসছিল, আপন ভাই মারা গেছে, পরে সৎ ভাই দুইজন।
তাহলে সৎ ভাই।
হ্যাঁ
আপনি কি সৎ ভাইয়ের কাছে থাকতেন?
হ্যাঁ। ঢাকায় এয়ারপোর্ট, এয়ারপোর্টের যে গাড়ি থামায়, এই গাড়ি থামালে পরে স্টেশন আছে না, স্টেশন যে স্টেশন এক আছে না, এই যে যে এই দূরে দূরে দুইটা দোকান আছে দুই ভাইয়ের। এক ভাইয়ের বয় এই সামনে এই পিছে, আর আর এক ভাইয়ের এই পাশে, দুই পাশে দুইজন বয় বইয়ে পান।
এয়ারপোর্টে ওখানে দোকান আছে?
হ্যাঁ ইয়ে হ্যাঁ, ছোটো ছোটো দোকান।
তাহলে একটু বলেন, আপনার এই যে ভাইয়ের দোকান হলো এয়ারপোর্টের ওখানে, তো আপনি সেখান থেকে এখানে কিভাবে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
এই এরপরে
সেখানে আপনি আপনি আমরা যতটুকু জানি আপনি এখানে উদ্ধার হয়ে যখন এসেছেন আপনার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল, আপনি ময়লা আবর্জনার স্তূপে পড়েছিলেন, সেটা আপনার মনে আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, সব আমার সব মনে আছে। সব
একটু একটু বলেন তো কোথায় ছিলেন, কি অবস্থাতে ছিলেন?
অবস্থা খুব খারাপ হয়েছিল, খাওয়া দাওয়া কষ্ট হয়েছিল, ওটা কষ্ট হয়েছিল। ওই আমার ভাই গরিব তো, ওই টিফিনের বাড়ি আছে, এ দুটো দু টিফিনের বাড়ি, একটা দুটো ভাত আনে আর দুইটার মধ্যে তো মাংস, মাছ, আলু ভাজি, করলা ভাজি এরকম বাড়ি লই আসছে। রাত খাসি, সকালে খাসি, দুপুরে খাসি।
রাস্তায় কেন ছিলেন?
রাস্তায় আছি, ওই গরিব মানুষ তো, ও মানুষের তো চায় চায় পুজো করে লইয়ে খাচ্ছি। তারপরে তো ওই বাবা লই এসেছিল।
দর্শক, আমার পাশে যে বৃদ্ধা মাকে দেখছেন তার নাম রহিমা বেগম। তিনি আমাদের Child & Old Age Care-এ দীর্ঘ কয়েক বছর যাবৎ আশ্রিত রয়েছেন। তিনি এখানে ভালো আছেন। যদি আপনাদেরকে একটু বলি, তার পরিবারে আপনজন বলতে এই মুহূর্তে কেউ নেই, তবে তার সৎ ভাই রয়েছে। সেই সৎ ভাইয়েরা ঢাকার এয়ারপোর্টে থাকে, এয়ারপোর্টে তাদের দোকান রয়েছে। আপনাদেরকে যদি একটু বলি, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে আমরা এই বৃদ্ধা মায়ের সৎ ভাইদের সন্ধান পাই এবং তারা যেন এই বৃদ্ধা মাকে এখানে নিতে আসে, কারণ তার এখানে থাকতে ভালো লাগে না এবং এই বয়সে এসে যে মানুষটার থাকার কথা পরিবার পরিজনদের সাথে, সে মানুষটা কেন বৃদ্ধাশ্রমে থাকবে? সর্বোপরি মানুষের জীবনে বিভিন্ন ধরনের ইচ্ছে থাকে, তবে এখানে আশ্রিতদের প্রত্যেকের জীবনে এখন একটাই ইচ্ছে, একটু নিজের পরিবারের সাথে থাকা, একটু শান্তির খোঁজে, অন্তত যেন বাকি সময়টা নিজ পরিবারের সাথে ভালো থাকে, সুস্থ থাকে। আমরাও চাই প্রত্যেকটি মানুষ তার পরিবারের কাছে ফিরে যাক এবং বাকি জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে কাটাক। Child & Old Age Care-এর আজকের এই বিশেষ আয়োজন শেষ ইচ্ছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।